এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কলকাতা গীতাঞ্জলি স্টেডিয়ামে। গীতাঞ্জলি স্টেডিয়াম সেজে উঠেছে নবসজ্জায়। তো তোমরা সবাই জানো উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে প্রতি বছরই কলকাতা ধর্মতলা ময়দানে শহীদদের স্মরণে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়। তো এবারও একুশে জুলাই শহীদ স্মরণে সবাইকে আমন্ত্রণ জানাই। কলকাতা থেকে যেসব জেলাগুলো দূরে আছে, তো সেই সব জেলার মানুষদের জন্য তৈরি করা হয়েছে খুব বড় একটা ক্যাম্প। তো এখানে দুদিন আগে তিন দিন আগে এসে তোমরা থাকতে পারবে। অলরেডি দেখতে পাচ্ছ প্রচুর মানুষ আসা শুরু হয়ে গেছে এবং এখানে ফ্রিতে খাওয়া দাওয়া দেওয়াও চালু হয়ে গেছে। তো প্রচুর মানুষ হবে বা ধর্মতলাতে, দেখেই বোঝা যাচ্ছে। আজ হচ্ছে আঠেরো তারিখ। শহীদ স্মরণের মঞ্চও তৈরি হয়ে গেছে। প্রচুর পুলিশ প্রশাসন এখানে পাহারায় আছে। দেখছো গরমের হাত থেকে বাঁচতে প্রচুর টেবিল ফ্যানেরও ব্যবস্থা করা হয়েছে এখানে। তো যারা দূর দূর থেকে আসছো, ভিডিওটি দেখছো, তো অবশ্যই চলে আসতে পারবে। গীতাঞ্জলি স্টেডিয়ামে থাকার সম্পূর্ণ ব্যবস্থা আছে। এখানে প্রচুর বাথরুম, স্নানের জায়গা, সমস্ত সব কিছুই তোমরা ফ্রিতে পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, প্যান্ডেলটা এত সুন্দর বানিয়েছে, তো আমারই যেতে মন চাচ্ছে না, মনে হচ্ছে থেকে যাই। দু তিন দিন আগে থেকেই মানুষ এখানে এসে দেখতে পাচ্ছ বসে আছে। তো বন্ধুরা, তোমরা যদি কলকাতার বাইরের কোনো জেলা থেকে ভিডিওটি দেখে থাকো অবশ্যই লাইক করো, কেননা ভিডিওটি তোমাদের জন্যই বানানো। তো প্লিজ কমেন্ট করে যেও, আমি আরও এমন সুন্দর সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করব। তো একুশে জুলাই বুঝতেই পারছো এখানে প্রচুর ভিড় হবে, পা দেওয়ারই জায়গা থাকবে না। তো দেখতে পাচ্ছ প্রচুর ওভেন, প্রচুর হাঁড়ি কড়া, যা যা আর কি রান্নাতে লাগে সমস্ত সব কিছুই এখানে মজুত করা হয়েছে। মজুত করা হয়েছে প্রচুর গ্যাস সিলিন্ডারও দেখতে পাচ্ছ তোমরা, চালের বস্তা থেকে শুরু করে সব কিছুই। লরি ভর্তি হয়ে এসেছে, জলের গাড়ি, তো তোমাদের আমি সেটাও দেখাবো। তো একেবারে রমরমে ব্যাপার, একটা পিকনিক পিকনিক ভাব, তো দারুণই দারুণ। দেখতে পাচ্ছ, বলছিলাম না জলের গাড়ি এসেছিলো। তো এই হচ্ছে জল, বোতল বোতল জল আছে। আজ প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এই জন্য মাঠে কাদা, তো এরও বিকল্প ব্যবস্থা করা হচ্ছে। কমিটির লোকজনরা নতুন সিঁড়ির ব্যবস্থা করছে। আজকের ভিডিও এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম। আসছি একুশে জুলাই কলকাতা ধর্মতলার ভিডিও নিয়ে।